নমস্কার বন্ধুরা, আমি আপনাদের নীল।
বন্ধুরা, আশা করি মা কালী বড় মার কৃপায় আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তুমি কি আজ খুব একা অনুভব করছো? তুমি কি মনে করছো চারপাশে সব দরজা বন্ধ, আলো নিভে গেছে, আর তুমি একা বসে আছো অন্ধকার ঘরে? কখনো কি মনে হয় তুমি কারোর কাছে হাত বাড়াতে চাইছো, অথচ কেউ নেই? আজ আমি নীল তোমার সঙ্গে আছি। এই ভিডিও তোমার হৃদয়ের জন্য, কারণ অন্ধকারের মাঝেই নতুন আলো জন্ম নেয়। আজ আমরা একসাথে শিখব কিভাবে হতাশার মধ্যেও আলো দেখা যায়, কিভাবে কান্নার ভিতর থেকেও শান্তি খুঁজে পাওয়া যায়। কখনো চাকরি হারিয়ে সকালে উঠেই মনে হয়েছে এবার কিভাবে চলবে সংসার। কখনো সম্পর্ক ভেঙে বুকের ভিতর শূন্যতার কাঁপুনি অনুভব করেছ, যেন সবকিছু অর্থহীন। কখনো রাত ভোর ঘুম না এসে তুমি শূন্য ছাদের দিকে তাকিয়ে থেকেছ, চোখের জল শুকিয়ে গেছে কিন্তু বুকের কষ্ট শুকোয়নি। তুমি একা নও। মা সারদা বলেছিলেন, যখন তুমি ভাববে তুমি একা, তখন মনে করবে মা তোমার মাথার উপর হাত রেখেছেন। তাহলে বলো, তুমি কি প্রস্তুত আজ নিজের ভিতরের আলোকে জাগাতে? তুমি কি প্রস্তুত আবার বাঁচতে শিখতে? মা সারদা শুধু দয়ালু মা নন, তিনি পথ দেখানো প্রদীপ। তিনি বলেছিলেন, সমস্ত মানুষ তোমার আপন। ভাবত, তোমার দুঃখকে তিনি কখনো ছোট করে দেখেননি। তিনি বলতেন, দুঃখ আসবে, কিন্তু এই দুঃখই তোমাকে পরিণত করবে। ভক্ত যখন বললেন, মা আমার জীবনে কেবল কষ্ট, মা মৃদু হেসে বললেন, কষ্টকে মা হিসেবে গ্রহণ করো, সে তোমাকে শিক্ষা দেবে। দুঃখ যেন এক মৃৎশিল্পীর মতো তোমার জীবনের মাটি কেটে কেটে গড়ছে। তুমি কি এই গড়নকে মেনে নিতে পারছো, নাকি এখনো লড়াই করে ক্লান্ত? এবার আমি তোমাকে কয়েকটা সহজ উপায় বলবো, যা প্রতিদিন অনুশীলন করলে তোমার মন শান্ত হবে। মা বলতেন, নিজেকে ছোট ভেবো না, মা তোমার মধ্যেই আছেন। প্রতিদিন সকালে নিজেকে বলো, মা আমার ভিতরে আছেন। দিন শেষে নিজের তিনটি ভালো কাজ লিখে রাখো। ভুল হলে নিজেকে ক্ষমা করো। একজন যুবক ছিলেন যিনি সব সময় ভাবতেন তিনি ব্যর্থ। প্রতিদিন তিনবার বলতেন, আমি যথেষ্ট, মা আমার সঙ্গে আছেন। ছ মাস পর তিনি হাসতে শিখলেন। মা বলতেন, যা তোমার ভাগ্যে আছে তা তোমার কাছেই আসবে। আজ তুমি যদি অজানাকে ভয় পাও, গভীর শ্বাস নাও, মনে মনে বলো, মা আমি তোমার হাতে সমর্পিত। মা সারদা বলেছিলেন, মা যেমন সন্তানকে ক্ষমা করেন, আমি তেমনই ক্ষমা করি। তুমি কি নিজেকে ক্ষমা করতে শিখেছ, আজ রাত থেকেই শুরু করো। রাতে ঘুমোতে যাওয়ার আগে তিনটি কৃতজ্ঞতার কথা লিখে ফেলো। তুমি দেখবে মন অনেকটা হালকা হয়ে গেছে। এবার চলো আমরা একসাথে ছোট্ট একটা ধ্যান করি। চোখ বন্ধ করো, গভীর শ্বাস নাও, মনে মনে বলো, মা তুমি আমার পাশে আছো। কল্পনা করো এক স্নিগ্ধ আলো তোমার বুক ভরে দিচ্ছে। তোমার সমস্ত কষ্ট, অনুশোচনা সেই আলোয় গলে যাচ্ছে। এইভাবে প্রতিদিন মাত্র পাঁচ মিনিট করলে তোমার মন শান্ত হবে। মা সারদা বলতেন, যতটুকু পারো মানুষের সেবা করো, সেটাই তোমার পূজা। আজ তুমি যেভাবে সাহায্য করতে পারো, কারো কষ্ট মন দিয়ে শোনা, গরিবকে কাপড় দেওয়া, অসুস্থ বন্ধুকে খোঁজ নেওয়া বা রাগ চেপে ধৈর্য ধরাই হোক, এগুলোই তোমার অন্তরের পূজা। আজ আমরা শিখলাম, অন্ধকার শেষ নয়, অন্ধকারের মধ্যেই নতুন আলোর শুরু। মায়ের বাণী শুধু সান্ত্বনা নয়, এটি এক নতুন উদ্দেশ্য আবিষ্কারের রোডম্যাপ। তুমি পারবে, তুমি জ্বলবে, তুমি আবার হাসবে। কমেন্টে লেখো আজকের ভিডিও থেকে কোন অংশ তোমাকে সবচেয়ে বেশি ছুঁয়ে গেল। যদি এই ভিডিও তোমার মন ছুঁয়ে যায় তবে শেয়ার করো, লাইক করো আর আমাদের সঙ্গে থেকো। ভাগ্যের দরজায় সুখের কড়া নাড়া, মহাকালীর কৃপাধারা ও জীবনের অনন্ত পাঠ। বন্ধুরা, কখনো কি অনুভব করেছ সব পথ যখন থেমে যায়, চারপাশে শুধু অন্ধকার, তখন হঠাৎ মনে হয় কোথাও একটা আলোকরেখা জ্বলে উঠছে, যেন কেউ নীরব এসে তোমার কাঁধে হাত রেখে বলছে, ভয় পেও না, আমি আছি। এই যে নীরব কিন্তু শক্তিশালী আশ্বাস, এটাই মহাকালী বড়মার ডাক। এ যেন অন্তরের গভীরে মায়ের মৃদু স্পর্শ, যেন বলছেন, তুমি একা নও, আমি তোমার পাশে আছি। বলুন তো, শেষ কবে এমন অনুভব করেছেন? কমেন্টে লিখে জানাতে পারেন আপনার জীবনে কোন মুহূর্তে মনে হয়েছে মা আপনাকে শক্তি দিয়ে বলছেন, ভয় পেও না। জীবন ও মায়ের স্নেহ অন্তরঙ্গ এক আলাপন। জীবন মানেই তো ওঠানামা, কখনো সাফল্যের উজ্জ্বল প্রভাত, কখনো ব্যর্থতার ঘন রাত। কিন্তু ভাবুন তো, যদি এই আধারের মাঝেও আমরা মায়ের হাত শক্ত করে ধরে থাকি, তাহলে কি কষ্ট কষ্টই মনে হয়? মহাকালী কেবল ভয়ঙ্করী নন, তিনি মা। তিনি আমাদের শেখান সাফল্য দরকার, অর্থ দরকার, কিন্তু তার থেকেও বেশি দরকার সম্পর্ককে আঁকড়ে ধরা। কারণ একবার যদি সেই প্রিয় হাত হারিয়ে যায়, তাহলে সারা পৃথিবীর সোনা দিয়েও সেই শূন্যতা পূরণ করা যায় না। Sri Ramakrishna দেব একবার বলেছিলেন, যতই ঝড় ঝাপটা আসুক, কাঠের নৌকা বাঁচে না, লোহার নৌকা বাঁচে। হ্যাঁ বন্ধুরা, আমাদের কষ্ট, ব্যথা, সংগ্রাম এগুলোই আমাদের লোহার নৌকা বানিয়ে দেয়। আপনার সাথেও কি এমন হয়েছে? কষ্টের ভারে মনে হয়েছে আমি আর পারবো না, কিন্তু পরদিন দেখেছেন আপনি পাহাড়ের মতো সমস্যা সরিয়ে দিয়েছেন। এটাই মায়ের করুণা। তিনি না বলে না দেখিয়ে আমাদের শক্ত করে তোলেন, যাতে পরবর্তী ঝড়ে আমরা ভেঙে না পড়ি। বলুন তো, সৌভাগ্য মানেই কি শুধু টাকা বা খ্যাতি? না, প্রকৃত সৌভাগ্য হল সেই মানসিক শান্তি, সেই ভিতরের আনন্দ যা মায়ের আশীর্বাদে আমাদের অন্তরে জন্ম নেয়। যখন সব হারিয়ে আমরা শুধু মায়ের নাম জপ করি, যখন চোখের জল মিশে যায় প্রার্থনার সঙ্গে, তখনই মা আমাদের শেখান প্রকৃত সম্পদ হল আত্মশক্তি আর প্রেম। আজ একটু থেমে যান, শান্তভাবে চোখ বুজে মনে করুন আপনার জীবনের সেই সময়গুলো যখন আপনি কেঁদেছেন তবু ভেঙে পড়েননি। তখনও কি কোথাও না কোথাও অনুভব করেননি যে কেউ আপনাকে ধরে রেখেছে, অদৃশ্য শক্তি আপনাকে চালিয়ে নিয়ে যাচ্ছে? আপনার জীবনের কোন কষ্ট আপনাকে সবচেয়ে বড় শিক্ষা দিয়েছে? কমেন্টে লিখে জানান। আপনার গল্প হয়তো অন্য কারো জীবনে আশার আলো হয়ে উঠবে। বন্ধুরা, সাফল্য, ব্যর্থতা, লাভ, ক্ষতি, দুঃখ, সুখ সবই তো ক্ষণস্থায়ী, কিন্তু চিরকালীন যা থাকে তা হলো আমাদের বিশ্বাস, ভক্তি। তাই আসুন আজ থেকেই মহাকালী বড়মার হাত ধরে হাঁটতে শিখি, সাফল্যের পথে দৌড়ে যাই, কিন্তু প্রিয়জনের হাত যেন কখনো না ছাড়ি, কারণ শেষে থাকে শুধু ভালোবাসা, করুণা আর মায়ের আশ্রয়। এভাবেই প্রতিটি আধারের রাত পেরিয়ে একদিন সুখের ভোর আমাদের দুয়ারে কড়া নাড়বে, আর আমরা হাসি মুখে বলবো, মা, তোমার কৃপা ছাড়া আমি কিছুই নই।
Dakshina Kali Dhyan Mantra. ॐ करालवदनां घोरां मुक्तकेशीं चतुर्भुजां कालिकां दक्षिणां दिव्यां मुण्डमालाविभूषितां सद्यचिन्ना शिरखड्गा वामादोर्धा कराम्बुजम् अभयां वरदां चैव दक्षिणादर्धापानिकम्।
তোমাকে ঈশ্বরকে খুঁজতে দৌড়াতে হবে না, তোমাকে শুধু স্মরণ করতে হবে। যখন অন্তরে আলো জ্বলবে, বাইরের যাত্রাও হবে সফল। তীর্থের জল হৃদয়ে ঢালো, নিজেকে ধুয়ে ফেলো নীরবে। ঈশ্বর অপেক্ষা করছেন, শুধু তাকে মনে করতে শেখো।
মা কালীর কৃপায় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।